আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, জুলাই আগস্টের অগ্নিকন্যারা মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পুরস্কার প্রত্যাখ্যান করেছে, জানিয়েছে ছাত্র সমন্বয়ক উমামা। এর মাধ্যমে সে হয়তো কিছু মানুষের হাততালি পেতে পারে, কিছু মানুষের হৃদয় স্পর্শ করে যাবে। সে জবাবে জানিয়েছে, ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কথাটা কিন্তু সভ্যতা এবং নীতিনৈতিকতার মধ্যে পড়ে, কিন্তু সব কিছু তো আর সঠিক সময়ে সঠিক কাজ করা যায় না। আমরা কি এর মাধ্যমে ফিলিস্তিনিদেরকে কোনো মুক্তির বার্তা দিতে পারবো? ফিলিস্তিনিদের চেয়েও আরও অগ্নিগর্ভ পরিস্থিতিতে রয়েছে বাংলাদেশের ছাত্র জনতা।